টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপে আজ শুক্রবার অনুষ্ঠিত হল জুমার নামাজের জামাত। জুমার নামাজে ইমামতি করেন কাকরাইল জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা জুবায়ের আহমেদ। জুমার নামাজে প্রায় বিশ লাখ ধর্মপ্রাণ মুসল্লি অংশ নিয়েছেন বলেও তিনি দাবি করেন। আগামী রোববার প্রথম ধাপের আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে। এসব বিষয় নিশ্চিত করেছেন শুরানি নেজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান। যতই ঝড় তুফান হোক না কেন নির্বাচন হতেই হবে বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, নির্বাচনী ব্যবস্থা গড়ে তুলতে না পারলে দেশে কোনো সমস্যারই সমাধান হবে না। যতই সংস্কারের কথা বলি না কেন, জনগণের কাছে যাদের জবাবদিহিতা আছে তাদের সহযোগিতা লাগবেই। বৃহস্পতিবার চুয়াডাঙ্গায় বিএনপির প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে দেশে তরুণদের রাজনৈতিক দল গঠনের আলোচনা চলছে। তবে এ বিষয়ে তরুণদের মতামত স্পষ্ট। তারা নতুন রাজনৈতিক দলের চেয়ে বিদ্যমান দলগুলোর সংস্কারকে বেশি গুরুত্ব দিচ্ছেন। গত সাতাশ জানুয়ারি বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টার প্রকাশিত ইউথ ম্যাটার্স সার্ভে শীর্ষক এক জরিপ প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। সারা দেশে সর্বমোট এক হাজার পাঁচশো পঁচাত্তর জন সরাসরি ও অনলাইনে এক হাজার ছয়শো তেষট্টি জন তরুণ এই জরিপে অংশ নেন। গত বছরের অক্টোবর ও নভেম্বর মাস জুড়ে এই জরিপ পরিচালনা করা হয়। আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি বলেছেন, প্রথম কথা হলো মেসি এবং তার সতীর্থরা জানে এখনও যথেষ্ট সময় আছে হাতে। সে এবং বাকিরাও বিশ্বকাপে খেলতে আগ্রহী। ব্যাপারটি কোন দিকে গড়ায় তা দেখতে আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের ভাবনাটা সে জানে এবং আমাদের মধ্যে সেই সবচেয়ে বুদ্ধিমান। তবে বিশ্বকাপে খেলা নিয়ে দল থেকে কোনো চাপ দেওয়া হচ্ছে না মেসিকে। এই আর্জেন্টাইন গ্রেটের ইচ্ছার ওপরই নির্ভর করছে তার খেলা।